শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। প্রতিদিনের মতো শুরু হলো আর একটি সকাল, আর একটি ব্লগ নিয়ে হাজির হলাম। আজকে একটু ঘুম থেকে উঠে বাইরে এলাম। অনেকদিন হলো ঘুম থেকে উঠে বাইরে আসা হয়নি আর বাইরের দৃশ্যটা দেখা হয়নি। তো ভাবলাম আজকে আচ্ছা বাইরেটা একটু তোমাদেরকে দেখাই। তো এই যে দেখো পুকুরের জলটা এই পর্যন্ত এসছে এই ভাদ্র মাসে। আসলে আষাঢ় শ্রাবণ এই দুই মাস গেল, তখন দেখতে পেয়েছিলে তলাটায় জল একটু সামান্য মতো লেগেছিল। আর এই ভাদ্র মাসে এসে যাই হোক জলটা একটু দেখা গেল, যে মনে হচ্ছে যে এটা বর্ষা।
তো বন্ধুরা, এই যে এইমাত্র ঘুম থেকে উঠলাম, আর ওরা হচ্ছে এখনও ওঠেনি। উঠে আমি মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে একটু বাইরে এলাম। চোখগুলো কেমন ফুলা ফুলা লাগছে। তো আজকে স্কুল আছে, চলো ভিতরে যাই।
তো চলো এবার ওরা ঘুম থেকে কেউ উঠেনি, আমি উঠে একটু বাইরে থেকে ঘুরে এলাম। বাজে হচ্ছে সাড়ে সাতটা, কিন্তু ওরা এখনো কেউ উঠেনি, ঘুমাচ্ছে। আসলে ওরা একটু খুব দেরি থেকে উঠে ঘুম থেকে, কারণ ঘুমাতে ঘুমাতে ওদের বারো, কোনোদিন বারোটাই বেজে যায়, কোনোদিন এগারোটাও বেজে যায়। থাক আর ডাকবো না, এখন আমি একা একা বাইরের কাজগুলো সব কিছু করে নি, কমপ্লিট করে তারপরে রান্নাটা বসিয়ে দেব। যেহেতু দেরি করে ঘুমিয়েছি একটু থাক। আর আসলে যদি আমি পাখাটা বন্ধ করে দিই তাহলে আবার উঠে যাবে, তো বন্ধ করব না, থাক একটু পরেই ডাকছি, কারণ যেহেতু দেরিতে একটু ঘুমিয়েছে তাই ডাকবো না। তো চলো এবার রান্নার পালা। তো এবছরের এবারে হচ্ছে প্রথম কাঁকরোল, তোমাদের বলেছিলাম আজকে প্রথম কাঁকরোল খাবো। আগের বছরে অনেকবার এনেছিল, এবছর আনেওনি, বেশি বাজার করেওনি, আমরা নিজে থেকেই করি। আর যেহেতু প্রথম নিয়ে এসেছি তাই কাঁকরোল নিয়ে এসেছি। আসলে আমি যদি নিজে বাজার করি ভেবেই পাই না যে কি নিব। আসলে ওই যে বলে না মেয়েরা যখন আমরা কাপড় কিনতে যাই সেরকম ব্যাপারটা, কোনটা নিব কি নিব ভেবেই পাই না। আর ছেলে মানুষে যদি বাজার করে তার বাজার করাই কিন্তু আলাদা, সব কিছু বেছে বেছে নিয়ে আসে। আসলে আমি ওরকম তাল পাই না যে কি নিব না নিব। তো চলো সবজিটা কেটে নেওয়া যাক, তারপরে চলে যাব রান্নায়, যেহেতু স্কুল আছে ওদের। এটা হচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আর আমি আসিনি। তো এবারে হচ্ছে সকালে আজকে জল ধরা হয়নি, আমি এখন জল ধরবো, জল নেওয়া হয়নি আজকের।
জলটা আনা হয়ে গেছে, এবার বসাবো দুপুরের রান্না। তো কাঁকরোল ভাজা করব আর হচ্ছে করলা ভাজা, আর কি করি দেখা যাক। আর ডাল দিয়ে আর আলু দিয়ে পটল করব একটা। দুধটা আছে, জাল দেওয়া হয়নি। তো অনেক দিন হলো শুটকি মাছ খাওয়া হয়নি, শুটকি মাছ। আসলে শুটকি মাছের গল্পটা তোমাদের আজকে আমি শোনাই। বিয়ের পরে প্রথম আমি শিলিগুড়িতেই ছিলাম, কারণ রিয়ার বাবা ওখানেই ছিল আর কি। তো যখন বিয়ের পরে যখন নতুন নতুন ওখানেই ছিলাম, শিলিগুড়িতেই ছিলাম, তো শিলিগুড়ির একটা প্রিয় খাবার ছিল শুটকি মাছ। তো ওইখানকার মানুষে মানে এত শুটকিটা খায় আমি বলে বোঝাতে পারবো না। যত ভিআইপি লোক হোক না কেন সপ্তাহে একদিন বা দুদিন তারা শুটকি মাছ খাবেই। এত সুন্দর করে শুটকি মাছটা রান্না করে, দেখে জিভে জল চলে আসে। এদিকে দুধটাও জাল দিয়ে দিলাম, দেওয়া হয়নি। তো শুটকি মাছটা এখনো আমি দেখি, দেখবে যারা নর্থ বেঙ্গলের যারা ভ্লগার আছে তাদের কাছে দেখবে শুটকি মাছটা এত সুন্দর লোভনীয় করে তারা রান্না করে, দেখলেই মনে হয় যে খাওয়ার জন্য আর কি জিভে জল চলে আসবে, এত সুন্দর রান্না করে তারা। ওইখানে কত রকমের শুটকি মাছ নেবে সেটা আমিও খেয়েছি। আসলে শুটকিটা আমার শিলিগুড়ি থেকেই খাওয়া মানে শিখা আর কি, ওখান থেকেই শিখেছি। বাড়িতে যদিও খায়, বাড়ির বাবার বাড়িতে সেরকম না, ওরা হচ্ছে শীতল শুটকিটা খায়, শীতল করে খায়, শুটকিটা ওই ওইভাবে খায় না। আর শিলিগুড়িতে কত রকমের শুটকি নেবে, সেখানে সব পাওয়া যাবে। তো আসলে সেখান থেকে শেখা, তো সেই মতোই আজকে রান্না করছি। বাংলাদেশিগুলোরও দেখি ভ্লগে অনেক তারা এত সুন্দরভাবে শুটকি শিরা বলো, শুটকির ভর্তা বলো, কিংবা শুটকি মাখা বলো, শুটকি কষা, সব কিছুই ওদের কাছ থেকে মানে দেখা এত সুন্দর করে। কিন্তু আমি ভেবেই পাই না যে কোন শুটকিটা কিভাবে রান্না করে। তো চলো ওইভাবেই আজকে আমিও একটু রান্না করব। আর এখানে চলো শুটকিটা এদিকে কষিয়ে নিচ্ছি। আর আলু আর কয়েকটা পটল ছিল, আর মুসুর ডাল দিয়ে একটা ঘন্ট করব। এজন্যই যে আর বারবার রান্না করব না, কারণ শুটকিটা আর ভাজাটা এখনই খাওয়া শেষ হয়ে যাবে। তো রাতের বেলা তো আমি এই রান্নাটাই খাবো, তো তাই একসঙ্গে রান্না করে নিলাম, বেশিক্ষণ আর দেরি করব না, ওইভাবে আজকে করে নিব। চলো। আসলে কিভাবে যে রান্না করতাম সেটাও ভুলে গেছি, অনেকদিন পর আজকে শুটকির মাখা করছি এরকম, তো আসলে রান্নাটাও ভুলে গেছি। তো দেখা যাক কেমন টেস্ট হয়, একটু রান্না করে আজকে দেখি। তো চলো। আসলে বিয়ের পর যেহেতু ওইখানেই ছিলাম, শিলিগুড়ি দু বছর ছিলাম, দু বছর যাবৎ ছিলাম ওইখানে, ওইখানে করেছি সংসার দু বছর। কিন্তু ওই শহরটা যদিও দ্বিতীয় কলকাতা, খুব সুন্দর একটা শহর, কিন্তু আমার ওইখানে খুব কেন যেন একটা মন বসতো না, ভালো লাগতো না।
তো এই যে মাখা মাখা হয়ে গেছে। আসলে একটা জিনিস ওখানকার খুব ভালো লাগতো, ওখানের যে লোকাল শাকসবজিগুলো ছিল সেগুলো খুব প্রচুর ভালো লাগতো। মানে মানে শাকসবজিগুলো এত টেস্ট হতো, খুব ভালো লাগতো। আসলে আমার মামারা এখনো ওইখানেই থাকে, আসলে যাওয়া হয়নি। আর গেলেও ওইখানে আমার যে এক রাত থাকবো সেরকম আমার কোনো এ নেই আর কি, থাকার এখানে এনার্জি নেই। যদিও দার্জিলিং খুব সুন্দর একটা জায়গা, তবে দার্জিলিং তো না, থাকতাম শিলিগুড়িতে, এনজিপি থেকে আর কি কয়েক পা গেলে আর কি সেখানেই থাকতাম। এনজিপি স্টেশন হয়ে কয়েক পা গেলে শান্তিনগর, সেখানেই থাকতাম। সেখানে দু বছরের জীবনযাপন ছিল। তো যাই হোক, চলো আজকে শুটকি মাখাটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর কে কে শুটকি মাছ খাও, দেখতে যেমন লোভনীয় খেতেও কিন্তু তেমনই লাগে। তো অনেক বছর পর এটা খেলাম। আর এই পটলটা এখন কেউ খাবে না, আলু পটলের তরকারিটা, এটা হচ্ছে রাতের জন্য রেখে দিলাম। আর এই দুটো এখন খাবো একসঙ্গে। যেমন অনেকগুলো তরকারি খেতেও চায় না, আবার অল্প একটু করে রান্না করলে যেটা ভালো হয়, ওদের যেটা মুখে রুচি হয় ভালো হয়, সেটা আবার থাকেও না, এক নিমিষে শেষ করে দেয়। তো তাই একবারই রান্না করে রাখলাম। বিকেল বেলাটা সময় পাবো না, পড়াতে গেলেও সময় পাবো না, ঘরে কাজ করলেও সময় পাবো না, আবার ওদের পড়া আমার পড়া সব মিলিয়ে একদম চাপের হয়ে যায়।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে তিনটা, শুয়েছিলাম এতক্ষণ, মাথাটা প্রচণ্ড ধরেছিল, স্নানটাও করিনি। এখন এই যে উঠে স্নান করলাম, জ্বর জ্বর একটু ভাব আছে, তবুও একটু স্নান করে নিলাম। রিয়া এখনও ওঠেনি, আর রাজিয়া তো স্কুলে গিয়েছে, ও একাই চলে গিয়েছে আজকে। যেতে চাইছিল না, তো ভাবলাম এর না হয় জ্বর, ওই জন্য এ যায়নি, আর তুমি কেন যাবে না, এ বকাবকি করাতে তারপরে গেল। তো রিয়ার যেহেতু জ্বর, সে যে তখন খেয়ে শুয়েছে অল্প একটু, এখনও কিন্তু চোখ খুলে দেখেনি, প্রচুর জ্বর আছে। তো আমি উঠলাম, উঠে একটু স্নান করলাম, একটু ভাবলাম মুখ হাত হাত মুখে জল দিব, কিন্তু ভাবলাম না, একটু হালকা করে স্নানটাই করে নিই। স্নানটা করে নিলাম। ঘরে সব কিছু এলোমেলো হয়ে আছে, সেগুলো এখন পরিষ্কার করব। আর সকালে হচ্ছে জলটা ধরা হয়নি, এই যে বালতি নিয়ে নিয়েছি, যাবো এখন জল ধরতে। তো জলটাও ধরে নিয়ে আসি, চলো। আকাশটা হচ্ছে মেঘলা মেঘলা হয়ে আছে, মনে হয় বৃষ্টি আসবে, আসবে কিনা জানি না, তবে এরকম মনে হচ্ছে। তো চলো জলটা ধরে নিয়ে আসি।
তো বন্ধুরা চলো এবার বিকেলে হচ্ছে খাওয়া দাওয়ার পর জলটা ধরে নিব। বেশ কিছুদিন ধরে আমি জল ধরিনি বাইরেটায়, আর বাচ্চাগুলো যেতে জল আনতে যেন বিরক্তি হয়ে যায়। আর রাতের বেলা আমি ওখান থেকে জল নিয়ে আসি, তোমরা দেখতেই পাও। বাইরের পরিবেশটা কি সুন্দর লাগছে না দেখতে, মনে হয় যে এখানে একটু বসে থাকি। আসলে হয়নি, আমার ঘরটা তোমরা দেখেছো, একদম গেটটা খুলে মার্কেট। এখানে বিকেলবেলা অনেক ছেলেদের আড্ডা বসে, যেখানে বসে থাকতে পারবে না। তবে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা ছোট্ট একটা কমেন্ট করে জানাবে। যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে।
তো চলো আজকের মতো এখান থেকেই শেষ করছি। কত সুন্দর একটা পরিবেশ, কত সুন্দর লাগছে পরিবেশটা দেখতে না? মনে হয় এখানে একটু বিকেলে বসে থাকি, আসলে উপায় হয় না, এখানে একটুও জায়গা থাকে না যে বসবো। এখানে বসে ছেলেদের আড্ডা। আসলে দোকান এখানে হচ্ছে টেলারের দোকান, চায়ের দোকান, অনেক কিছু দোকান, মার্কেট আছে এখানে। যেখানে এত বড় একটা মার্কেট আছে সেখানে কি ছেলেদের আড্ডা না জমলে হয়? তো চলো বন্ধুরা, আজকের মতো এখান থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা। তো চলো একে একে সব ড্রামগুলো ভরে নেব, আর দুদিন হয়তো নাও ধরতে হয়, হতে পারে জল। তো চলুন আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।